বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে নবাগত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুল আজিজ, সহযোগী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকতো, তোমাদের পদচারণায় মুখরিত হতো কলেজ প্রাঙ্গণ, প্রাণ ফিরে পেত নিস্তব্ধ হয়ে পড়ে থাকা আমাদের শ্রেণীকক্ষগুলো। কতই না ভালো লাগতো যদি তোমাদেরকে সামনে নিয়ে আজকের এই ক্লাসটি করতে পারতাম। যাই হোক, ভিডিওর মাধ্যমে এখন আমরা এসব ঘাটতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর চ্যাপ্টার থেকে মাল্টিপ্লিকেশন অফ ভেক্টরস বা ভেক্টর রাশির গুণন প্রক্রিয়া। ভেক্টর রাশির গুণন দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে স্কেলার গুণন বা ডট গুণন, আর একটি হচ্ছে ভেক্টর গুণন বা ক্রস গুণন। দুটি ভেক্টরের গুণনে যখন একটি স্কেলার রাশি পাওয়া যায় তখন তাকে স্কেলার গুণন বা ডট গুণন বলা হয় এবং এই গুণফলকে বলা হয় স্কেলার গুণফল বা ডট গুণফল। স্কেলার গুণফলের মান হয় ভেক্টর দুটির মানের এবং তাদের অন্তর্ভুক্ত কোণের কোসাইনের গুণফলের সমান। চিত্রে দুটি ভেক্টর দেখানো আছে, এ এবং বি। এ ভেক্টরকে সবুজ রং করা আছে আর বি ভেক্টরকে নীল রং করা আছে। এ এবং বি এর মধ্যবর্তী কোণ থিটা। আমরা এ এবং বি ভেক্টরের মধ্যে ডট গুণন বা স্কেলার গুণন প্রক্রিয়া সম্পাদন করতে চাই।
এ এবং বি ভেক্টর রাশি দুটির মধ্যে স্কেলার গুণ লেখার সময় আমরা রাশিদ্বয়ের প্রতীকের মাঝখানে একটি ডট চিহ্ন ব্যবহার করি এবং পড়ি এ ডট বি। তাহলে সংজ্ঞানুসারে A vector dot B vector is equal to A ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান ইন্টু কস থিটা। এ ভেক্টরের মানকে সংক্ষেপে এ এবং বি ভেক্টরের মানকে সংক্ষেপে বি দিয়ে প্রকাশ করলে এটিকে আমরা লিখতে পারি A dot B is equal to A B cos theta. আবার এ বি কস থিটাকে আমরা একটু পরিবর্তন করে লিখতে পারি A into B cos theta. এখানে লক্ষ্য করো, এ পর্যায়ে আমরা এ ভেক্টর এবং বি ভেক্টরের ডট গুণফলকে দুটি স্কেলার রাশির গুণফল হিসাবে প্রকাশ করলাম। একটি স্কেলার রাশি হচ্ছে এ ভেক্টরের মান এবং অপরটি হচ্ছে বি কস থিটা। এই বি কস থিটা কথাটার মানে কি? চিত্রে OQR সমকোণী ত্রিভুজটির দিকে তাকালে এটি তোমরা সহজে অনুধাবন করতে পারবে। চিত্র অনুসারে থিটা কোণের cosine cos theta is equal to OR by OQ। এখান থেকে আমরা বলতে পারি OR is equal to OQ cos theta. আবার OQ হচ্ছে বি ভেক্টরের মান, ফলে আমরা OR সমান লিখতে পারি বি কস থিটা। তাহলে দেখা গেল বি কস থিটা হচ্ছে OR এর দৈর্ঘ্য। চিত্রে এই OR এর দৈর্ঘ্য হচ্ছে বি কস থিটা। আবার OR হচ্ছে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বা এ এর দিকে বি এর উপাংশ।
তাহলে আমরা পাচ্ছি A vector dot B vector is equal to A ভেক্টরের মান ইন্টু এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, অর্থাৎ A dot B is equal to A এর মান ইন্টু এ এর দিকে বি এর উপাংশের মান। অনুরূপে আমরা লিখতে পারি A dot B is equal to B into A cos theta, অর্থাৎ A dot B is equal to B এর মান ইন্টু বি এর দিকে এ এর উপাংশের মান। এভাবে আমরা বলতে পারি যে কোনো দুটি ভেক্টরের স্কেলার গুণফল হচ্ছে কোনো একটি ভেক্টরের মান এবং সেই ভেক্টরের দিকে অপর ভেক্টরের উপাংশের গুণফলের সমান। অন্যভাবে বলা যেতে পারে দুটি ভেক্টরের স্কেলার গুণফল হচ্ছে কোনো একটি ভেক্টর এবং সেই ভেক্টরের উপর অপর ভেক্টরের লম্ব অভিক্ষেপকে সন্নিহিত বাহু ধরে কল্পিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এটি হচ্ছে ডট গুণফল বা ডট প্রোডাক্টের জিওমেট্রিক্যাল ফর্ম। ডট প্রোডাক্টকে ইনার প্রোডাক্টও বলা হয়। এখানে একটা কমন প্রশ্ন তোমাদের মনে আসতে পারে, ডট গুণনের সংজ্ঞায় cos theta রাশিটি আসলো কেন? যেহেতু ডট গুণফল একটি স্কেলার রাশি, কাজেই ভেক্টর দ্বয়ের মানের গুণফল নিলেই তো হতো। এর কারণ হচ্ছে দুটি ভেক্টরের স্কেলার গুণফল হিসেবে শুধুমাত্র তাদের মানের গুণফল তখনই যথেষ্ট হয় যখন তারা একই দিকে ক্রিয়াশীল থাকে। ভেক্টর দুটির ক্রিয়াদিকের মধ্যে কৌণিক ব্যবধান থাকলে শুধুমাত্র মানের গুণফল থেকে ডট প্রোডাক্ট পাওয়া যায় না, সেক্ষেত্রে তাদেরকে একই দিকে ক্রিয়াশীল দুটি ভেক্টরের অনুরূপ বানিয়ে নিতে হয়। আর এই কাজটি করার জন্য যে কোনো একটি ভেক্টরের দিকে অপর ভেক্টরের উপাংশ বের করতে হয়, আর উপাংশ বের করার জন্য বিবেচিত ভেক্টরের মানের সাথে cos theta গুণ করতে হয়, যেখানে থিটা হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ।
স্মরণ করে দেখো, ভেক্টর যোগের ক্ষেত্রেও এ ধরনের একটা ব্যাপার ছিল। দুটি ভেক্টরের লব্ধি বের করতে গেলে সকল ক্ষেত্রে সরাসরি তাদের মানের যোগফল থেকে লব্ধি পাওয়া যায় না। আশা করি এখন তোমরা সে কারণটাও ব্যাখ্যা করতে পারবে। এখন আসো আমরা দেখি আয়ত একক ভেক্টর সমূহের মধ্যে ডট গুণন কি রকম হয়। তোমরা ইতিমধ্যে জেনেছ ত্রিমাত্রিক কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি আয়ত একক ভেক্টর বিবেচনা করা হয়। তোমরা আরও জেনেছ ধনাত্মক এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টরকে আই দিয়ে প্রকাশ করা হয়, ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর আয়ত একক ভেক্টরকে জে দিয়ে প্রকাশ করা হয় এবং ধনাত্মক জেড অক্ষ বরাবর আয়ত একক ভেক্টরকে কে দিয়ে প্রকাশ করা হয়। ভেক্টরের নোটেশন সম্পর্কেও তোমরা অবগত হয়েছ। হাতে লিখে প্রতীকের সাহায্যে ভেক্টর প্রকাশ করতে চাইলে ভেক্টরের প্রতীকের উপর সাধারণত একটি অ্যারো মার্ক ব্যবহার করা হয়। এটা করা হয় আয়ত একক ভেক্টর ব্যতীত অন্য যে কোনো ভেক্টরের ক্ষেত্রে। আয়ত একক ভেক্টরের ক্ষেত্রে I, J এবং কে এর উপরে তীর চিহ্নের পরিবর্তে হ্যাট চিহ্ন ব্যবহার করতে হয়। এসবই করতে হয় মূলত হাতে লিখে ভেক্টর প্রকাশ করার জন্য। ছাপার অক্ষরে ভেক্টর প্রকাশ করার জন্য ভেক্টরের প্রতীক মোটা হরফে লিখতে হয়, অর্থাৎ বোল্ড ফেসে টাইপ করতে হয়। এখানে আমি ভেক্টর প্রকাশ করার জন্য এই পদ্ধতি ব্যবহার করেছি। তোমরা ভেক্টর সম্পর্কে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোনো লেখকের বই পড়তে গেলে এই পদ্ধতির ব্যবহার দেখতে পাবে। এখন আমরা আয়ত একক ভেক্টরের ডট গুণনটা একটু বোঝার চেষ্টা করি। এ সম্পর্কে তোমরা দুটি কথা ভালোভাবে মনে রাখবে, তাহলে তোমরা দ্রুত কাজ করতে পারবে আর তোমাদের কোনো ভুলও হবে না। এক নম্বর কথা হচ্ছে, ভিন্ন জাতীয় দুটি আয়ত একক ভেক্টরের ডট গুণফল সব সময় শূন্য হবে। যেমন I dot j is equal to 0, j dot k is equal to 0, k dot I is equal to 0। অনুরূপে j dot I is equal to k dot j is equal to I dot k is equal to 0। দুই নম্বর কথা হচ্ছে সমজাতীয় দুটি আয়ত একক ভেক্টরের ডট গুণফল সবসময় 1 হবে, অর্থাৎ I dot I সমান 1 হবে, জে ডট জে সমান 1 হবে এবং কে ডট কে সমান 1 হবে। এগুলো আমরা খুব সহজে প্রমাণও করতে পারি। আমি দুটি উদাহরণ দিয়ে তোমাদেরকে প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। I dot j, I dot j সমান সংজ্ঞা অনুসারে আই ভেক্টরের মান ইন্টু জে ভেক্টরের মান ইন্টু মধ্যবর্তী কোণের cosine is equal to I ভেক্টরের মান 1 ইন্টু জে ভেক্টরের মান 1 ইন্টু cos 90 degree, কারণ আই এবং জে ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। আবার cos 90 degree এর মান হচ্ছে 0, ফলে I dot j is equal to 0। এভাবে বাকিগুলো তোমরা খুব সহজে প্রমাণ করে দেখাতে পারো। আর I dot I is equal to প্রথম আই এর মান ইন্টু দ্বিতীয় আই এর মান ইন্টু cos theta. তো দুটি একই জাতীয় ভেক্টরের মধ্যবর্তী কোণ 0, ফলে I dot I is equal to 1 into 1 into cos 0 degree, R cos 0 degree এর মান হচ্ছে 1, ফলে I dot I is equal to 1। এখন আমরা দেখি উপাংশে বিভাজিত দুটি ভেক্টরের ডট গুণফল কেমন হয়।
মনে করো দুটি ভেক্টর দেওয়া আছে, একটি ভেক্টর হচ্ছে A is equal to a1i plus a2j plus a3k, আর একটি ভেক্টর হচ্ছে b, b is equal to b1i plus b2j plus b3k। আমরা এই দুটি ভেক্টরের ডট গুণফল বের করতে চাই। এ এবং বি এর ডট গুণফল বের করার জন্য আমরা লিখলাম এ ডট বি। এখন A dot B is equal to ব্রেকেটের ভিতরে এ ভেক্টরের রাশি ডট আর একটা ব্রেকেটের ভিতরে বি ভেক্টরের রাশি, অর্থাৎ a1i plus a2j plus a3k dot b1i plus b2j plus b3k। এই গুণন প্রক্রিয়াটি আমরা সাধারণ নিয়মে সম্পাদন করে যাব। শুধু মনে রাখতে হবে আয়ত একক ভেক্টর সমূহের মাঝখানে ডট চিহ্ন ব্যবহার করতে হবে এবং এই চিহ্ন স্পষ্টভাবে লিখতে হবে। তখন আমরা গুণন প্রক্রিয়া সম্পাদন করতে করতে দেখো তৃতীয় লাইনে এসে আমরা পাচ্ছি a1 b1 into I dot I plus a1 b2 into I dot j plus a1 b3 into I dot k plus অবশিষ্ট রাশিগুলো আমি এখানে উহ্য রাখলাম, তোমরা অবশ্যই এগুলা লিখতে হবে। তারপরের লাইনে দেখো আমরা I dot I j dot j, sorry I dot I, I dot j, I dot k ইত্যাদি আয়ত একক ভেক্টরের গুণফলগুলোর মান বসিয়ে দিলাম। এভাবে তোমরা শেষ লাইনে দেখতে পাবে মাত্র তিনটি রাশি অবশিষ্ট আছে, বাকি সব জিরো হয়ে গেছে।
যেই তিনটি রাশি অবশিষ্ট আছে সেগুলো হচ্ছে a1 b1, a2 b2 এবং a3 b3। আমার লেখার মধ্যে a2 b2 এবং a3 b3 দেখা যাচ্ছে না, কারণ আমি ওই রাশিগুলো উহ্য রেখেছিলাম। ফলে আমরা দেখতে পাচ্ছি A dot B is equal to a1 b1 plus a2 b2 plus a3 b3, যেখানে a1 হচ্ছে এ ভেক্টরের এক্স উপাংশ, a2 হচ্ছে এ ভেক্টরের ওয়াই উপাংশ, a3 হচ্ছে এ ভেক্টরের জেড উপাংশ। অনুরূপে b1, b2 এবং b3। এটি হচ্ছে ডট গুণফল বা ডট প্রোডাক্টের অ্যালজাব্রিক ফর্ম। এর আগে আমরা ডট প্রোডাক্টের জিওমেট্রিক্যাল ফর্ম দেখেছিলাম। এছাড়া ডট গুণফলের ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন ফর্মও আছে। তোমরা এ বিষয়ে হায়ার স্টাডি করলে এ সম্পর্কে তখন বিস্তারিত জানতে পারবে। ডট গুণফলের আলোচনা শেষ করার আগে আরও কিছু বিষয়ে তোমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। লক্ষ্য করো, এ, বি এবং সি তিনটি ভেক্টর রাশি হলে এক নম্বরে আমরা দেখাতে চাই A dot B is equal to B dot A, অর্থাৎ ভেক্টরের ডট গুণন বিনিময় নিয়ম মেনে চলে। Number 2, A dot B plus C is equal to A dot B plus A dot C হয়, অর্থাৎ ভেক্টরের ডট গুণন বন্টন নিয়মও মেনে চলে। নাম্বার 3, এ এবং বি ভেক্টর পরস্পর লম্ব হলে A dot B is equal to A B cos 90 degree. যেহেতু cos 90 degree এর মান 0, ফলে A dot B is equal to 0।
অর্থাৎ আমরা যে কোনো সময় দুটি ভেক্টরের ডট গুণফল, দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে আমরা বলতে পারবো তাদের ডট গুণফল শূন্য হবে। বিপরীতক্রমে দুটি সঠিক ভেক্টরের ডট গুণফল যদি শূন্য পাওয়া যায়, তাহলে আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে ভেক্টর দুটি পরস্পর লম্ব হবে। নাম্বার 4, যেহেতু এ ডট বি সমান এ বি কস থিটা, অতএব theta is equal to cos inverse A dot B by A B. এখান থেকে আমরা দুটি ভেক্টরের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে পারব। নাম্বার 5, যদি এ ও বি পরস্পর বিপরীতমুখী হয় তবে A dot B is equal to A B cos 180 degree. যেহেতু কস 180 ডিগ্রি এর মান -1, সেহেতু এ ডট বি সমান মাইনাস এ বি। একইভাবে যদি এ এবং বি একই দিকে ক্রিয়াশীল হয় তখন আমরা লিখতে পারবো A dot B is equal to A B, যে বিষয়ে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম। নাম্বার 6, কোনো ভেক্টরকে সেই ভেক্টরের সাথে ডট গুণন করলে কি হয়? A dot A is equal to A এর মান ইন্টু এ এর মান ইন্টু cos 0 degree. যেহেতু cos 0 degree সমান 1, ফলে A dot A is equal to A square is equal to A1 square plus A2 square plus A3 square. আমরা একটু আগে যেই অ্যালজেব্রিক ফর্ম দেখেছিলাম সেখান থেকে আমরা এটা লিখতে পারি, আর এখান থেকে আমরা এ ভেক্টরের মান বের করতে পারি। ভেক্টরের ডট গুণন সম্পর্কে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই থাক। তোমাদের জন্য একটা বাড়ির কাজ দেওয়া হলো, তোমরা এটি সম্পাদন করে আগামী 20/10/2020 তারিখের মধ্যে এখানে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ঠিকানায় পাঠানোর চেষ্টা করবে। উত্তর পাঠানোর সময় তোমাদের নাম এবং রোল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে।
এ বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। তোমরা সবাই ভালো থেকো, মন দিয়ে লেখাপড়া করবে আর আমার কথাগুলো মনে রাখার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।